আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, Zahid real info চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আপডেট নিউজ আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের হচ্ছে কুয়েতে 28শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজকে চারটি পয়েন্টে কথা বলবো। তার ভিতরে এক নম্বর পয়েন্ট হলো ভিসার আপডেট দেবো, ভিসার বর্তমান পরিস্থিতি কি এই বিষয় নিয়ে কথা বলবো। দুই নম্বর পয়েন্ট হচ্ছে কুয়েতের লামানা জটিলতা, এটা কি কাটবে নাকি কাটবে না, এই জটিলতার কারণে কেন বাংলাদেশিদের ভিসা এত কম হচ্ছে এই বিষয়টি নিয়ে বলবো। তিন নম্বর পয়েন্টে বলবো কুয়েতের বর্তমান অভিযান আইনকানুন ব্যবস্থা কিভাবে চলতেছে এবং নতুন সরকারের সাথে কি কি নতুন আইন জানুয়ারি মাস থেকে হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিক বলবো। এবং চার নম্বর পয়েন্টে বলবো কুয়েতে যারা অবস্থান করতেছেন তাদেরকে নতুন কি কি আইন মেনে চলতে হবে এবং বাংলাদেশি যারা ভিসা পাচ্ছেন তাদের জন্য কিছু নতুন আইন করা হয়েছে সেইগুলো আসলে কি, এইগুলো নিয়েই বিস্তারিত কথা বলবো। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল বিষয় নিয়ে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদের মাঝে যথারীতি ভিসার আপডেট নিয়ে কথা বলতেছি। যারা কুয়েতের ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন পাসপোর্ট জমা দিয়ে সন পেপারের জন্য ভিসার জন্য, তাদের জন্য খুবই একটা ব্যাড নিউজ। সেটা হচ্ছে ডিসেম্বর মাসে তেমন কোনো কোম্পানিতে ভিসা বের হয়নি। এর জন্য উল্লেখযোগ্য কারণ হলো কুয়েতের আমির মারা যাওয়া আর সরকার প্রধান মারা যাওয়া। আসলে একটি দেশের যখন সরকার প্রধান মারা যান ওখানে আসলে কাজকাম অনেকটাই স্থবির হয়ে যান। আসলে মারা যাওয়ার কারণে 3 দিন বন্ধ ছিল এবং 40 দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এই শোক চলতেছে, যার কারণে সরকারি যে কার্যক্রম আছে এইগুলো যথারীতি আগের চেয়ে অনেক স্লো হয়ে গেছে, যার কারণে লামানা পারমিট পাচ্ছে না কোম্পানিগুলো। তারপরে যারা নতুন এসেছেন ভিসাতে তাদের কিন্তু আকামা হচ্ছে না, আকামা দিচ্ছে না, তারপরে মেডিকেল হচ্ছে না, নানা রকম প্রবলেমে আছে যারা বর্তমান ভিসার যে কাজগুলো চলতেছে এইগুলোর ভিতরে। আমি ভিসার কাজের যে প্রবলেম সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের পয়েন্টে একটু কথা বলে দিই। তিনটি পয়েন্টে। এক নম্বরে যেটা সমস্যা হচ্ছে সেটা হলো আকামা। যারা নতুন এসেছেন কুয়েতে, যারা সাধারণত কুয়েতে আসার 2 থেকে 3 মাসের ভিতরে আকামা হয়ে যায়। যারা কুয়েতে আসবেন নতুন আকামা পাবেন। যদি ভালো কোনো কোম্পানিতে আসেন 2 থেকে 3 মাসের ভিতরে আপনি আকামা পেয়ে যাবেন। আদার্স কিছু কোম্পানি আছে যেগুলো হয়তো তেমন একটা ভালো অ্যাবিলিটি না, তারা হয়তো একটু এর চেয়ে বেশি টাইম লাগতে পারে। তো যারা কুয়েতে আছেন, যেমন KPTC কোম্পানিরই আমি তথ্য নিলাম, আজকে গিয়েছিলাম, অনেক লোকের আকামা হয়নি।
কেন হয়নি? আসলে এই যে আইনি জটিলতার কারণে আকামা দিচ্ছে না বা এই কাজগুলোর অগ্রগতি তেমন একটা হচ্ছে না। kptc দিয়ে আমি আপনাদের উদাহরণ দিলাম। kptc হলো কুয়েতের মধ্যে একটা গভর্নমেন্ট কোম্পানি, আধা সরকারি একটা কোম্পানি। এই কোম্পানির কার্যক্রম সব কিছুই খুবই সুন্দরভাবে হয়, আইনতভাবে হয় এবং অনেক পাওয়ারফুল একটা কোম্পানি। সেই কোম্পানির আগামাগুলোই তারা বের করতে হিমশিম খাচ্ছে। তাহলে অন্য অন্য বেসরকারি খাতে, প্রাইভেট সেক্টরে এইগুলোর কি অবস্থা এটা আপনারা বুঝে নেবেন। তো এরপরে আমি যে বিষয়টি বলবো 2 নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে লামানা জটিলতা। এই আইন কানুন এমনিতেই কুয়েতে কঠিন আইন কানুন, এর ভিতর লামানা পাওয়াটা এমনিতেই টাফ। আর এইদিকে মনে করেন যে তার চেয়ে বেশি সমস্যা হয়ে গেছে লামানা, এই সরকার মারা যাওয়ার কারণে লামানা তেমন একটা বেরই করতে পারতেছে না। আর প্রতিটা কোম্পানি লামানা পেতে হলে যে শর্তগুলো পূরণ করতে হয়, এই শর্তেও আসলে বর্তমান কোম্পানিগুলো তেমন একটা পূরণ করতে পারতেছে না। আসলে একটি কোম্পানি লামানা পেতে হলে কি কি শর্ত পূরণ করতে হয় তার সংক্ষিপ্তভাবে আমি এখানে বলে দিচ্ছি। এরপরে একটা বিস্তারিত ভিডিও দেব যদি আপনারা জানতে চান। 1 নম্বর হচ্ছে স্যালারি ক্যাটাগরি সম্পূর্ণ টোটালি ক্লিয়ার থাকতে হবে। 2 নম্বর পয়েন্ট, ওয়ার্কারদের যে সরকারি যে নিয়মকানুন অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো পাবে সেটা প্রপারলি দিতে হবে। 4 নম্বর হচ্ছে কোনো ওয়ার্কার কোম্পানির বিরুদ্ধে যদি কোনো কেস করে তাহলে সেই কোম্পানির কেস যে পর্যন্ত সলভ না হবে সে পর্যন্ত তারা লামানা, পরবর্তী লামানা পাবে না। তো এই ক্ষেত্রে অনেক কোম্পানি কিন্তু সমস্যার ভিতরে আছে। বাংলাদেশের থেকে কেপিটিসির লোক মূলত এই সমস্যার কারণেই তেমন একটা হচ্ছে না। অনেক ভাই মানে ট্রান্সফার হচ্ছে। আমি আপনাদের উল্লেখযোগ্যভাবে আরেকটি কথা বলে দিচ্ছি, কোনো ভাই যদি আহলি ভিসাতে আসেন 3 বছর অথবা 4 বছর কোম্পানির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আপনি যদি আদার্স কোম্পানিতে যেতে চান, যদি কোম্পানি সুন্দরভাবে আপনাকে ছেড়ে দেয় তাহলে কোম্পানির কোনো বদনাম হবে না, কোনো সমস্যা না। আর আপনাকে যদি জোর করে ধরে রাখার চেষ্টা করে এবং আপনি যদি এটা আইনত ব্যবস্থা নেন এবং তার কোম্পানির বিরুদ্ধে কেস করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানিগুলো মনে করেন যে সমস্যার ভিতর পড়ে যায় এবং সমস্যার ভিতর পড়ে যাওয়ার কারণে এই কেস সলভ না হওয়া পর্যন্ত পরবর্তী লামানা বা ভিসার জন্য কিন্তু তেমন একটা পারমিট পান না। তো এই জটিলতার কারণেই kptc থেকে শুরু করে আরও যে কোম্পানিগুলো হালি ভিসা দিতে চাচ্ছে তারা লামানা পারমিট তেমন একটা পাচ্ছে না। এক এক কোম্পানির এক এক ধরনের সমস্যা, তো তারা যার কারণেই এই লামানা পারমিটগুলো আসলে হচ্ছে না। তো এটা গেল লামানার বিষয়। আরেকটি হইতেছে যারা ওয়ার্ক পারমিট ভিসাতে আসতে চান এখানে কিছু শর্ত আছে। সেটা হইতেছে একটি কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা আদার্স কোম্পানি থেকে লোক তখনই নিয়ে আসতে পারবে সেই কোম্পানির যখন কাগজপাতি একদম ক্লিয়ার থাকবে। কাগজপাতি ক্লিয়ার বলতে কি, বাৎসরিক যেটা ইনক্রিমেন্ট পায় ওয়ার্কারদের সেটা দিতে হবে। আর তারপরে হইতেছে কারেন্ট বিল আছে, তারপরে সরকারি ফি আছে, ট্যাক্স আছে, মানে যা আছে কুয়েতের আইন কানুন টোটালি একদম কাগজপাতি ক্লিয়ার থাকতে হবে। তাহলেই সেই কোম্পানিটি লোকবল আনার জন্য, পরবর্তী স্টেপে লোক আনার জন্য লামানা পারমিট পাবে।
আর এতগুলো শর্ত, এতগুলো সব কিছু নিয়মকানুন সুন্দরভাবে মেনে লামানা পারমিট পাওয়াটা প্রতিটা কোম্পানির জন্য খুবই টাফ, যার কারণে বাংলাদেশিদের মানে ভিসা খুবই কম বের হচ্ছে, লামানা পারমিট খুবই কম পাচ্ছে, এটাই হলো সমস্যা। আর অন্যান্য দেশের ক্ষেত্রে ভিসা বের হচ্ছে, যেমন kptc দেয় আমি উদাহরণ দেই, যেমন নেপাল থেকে অনেক লোক আসতেছে, এখনও ভিসা হচ্ছে, কিন্তু নেপালিদের ভিসা পেতে লামানা লাগে না, ইন্ডিয়ানদের ভিসা দিতে লামানা লাগে না। তো যার কারণে বিকল্প হিসাবে শুধু kptc না, আরও অনেক যেগুলো কোম্পানি আছে ভালো ভালো কুয়েতের ভিতরে, তারা বাংলাদেশিদের প্রতি ভিসা না দিয়ে নেপাল, ইন্ডিয়া বা শ্রীলঙ্কা এদের ভিসা দিচ্ছে শুধুমাত্র লামানা প্রবলেমের কারণে। তো যারা ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন তাদের জন্য এটা খুবই একটা দুঃখজনক নিউজ। এটা আমার জন্যও খুবই দুঃখজনক নিউজ, কারণ যে আমিও চাই যে আমার প্রিয় ভাইরা যেন আসতে পারে, কিন্তু খুবই দুঃখের বিষয় যে এইগুলো জটিলতার কারণেই ভিসা হতে দেরি হচ্ছে। তবে জানুয়ারি মাস থেকে আমি আশা করি এইগুলো জটিলতা অনেকটাই কেটে উঠবে। কোম্পানিগুলো তারা চেষ্টা করতেছে আসলে বাংলাদেশ থেকে লোক আনার জন্য, কারণ যে বাংলাদেশিদের প্রতি কুয়েতিদের একটা অন্যরকম টান আছে, বাংলাদেশিরা কাজে অ্যাক্টিভ বেশি। শ্রীলঙ্কা বলেন, ইন্ডিয়া বলেন, নেপালি বলেন, তাদের চেয়ে বাংলাদেশি ওয়ার্কারদের চাহিদা কুয়েতে বেশি। কুয়েত না, মধ্যপ্রাচ্যে প্রায় সব দেশেই বেশি। কী জন্য বেশি? কারণ বাংলাদেশিরা কাজের উপরে অ্যাক্টিভ বেশি থাকে, বাংলাদেশিরা সব কিছুতেই অ্যাক্টিভ বেশি থাকে। যেমন সমস্যাতে অ্যাক্টিভ বেশি থাকে, আবার কাজেতেও অ্যাক্টিভ বেশি থাকে। তো যার কারণে বাংলাদেশিদের প্রতি তাদের আগ্রহ একটু বেশি। তো বাংলাদেশি ওয়ার্কারদের প্রতি, বিশেষ করে কেপিটিসির লোক বাংলাদেশি অনেক আছে, তাদের বাংলাদেশি যে ড্রাইভাররা যে সার্ভিসটা দিয়ে থাকে অন্য দেশের ড্রাইভারদের থেকে, সেই সার্ভিসটা পায় না। তো যার কারণে বাংলাদেশিদের নিয়ম শৃঙ্খলা আইন কানুনগুলো ভালো মেনে চলে, কারণ তারা 7 লাখ 8 লাখ টাকা খরচ করে আসে, এটা তাদের একটা ভয় থাকে যদি কোনো সমস্যা হয় তাহলে তো দেশে পাঠিয়ে দেবে। আর ইন্ডিয়া থেকে নেপাল থেকে তারা আসে 1-1.5 লাখ টাকা খরচ করে, যার কারণে তেমন একটা তারা ভয় পায় না। প্রপারলি তাদের মেনটেন করা কঠিন হয়ে যায়, বেশি কিছু হলে তারা ইচ্ছা করে দেশে চলে যায়। তো যাই হোক, এটাই হলো প্রবলেম। আসলে একটি বিষয় নিয়ে কথা বলতে, ভিসার বিষয়টাই কথা বলতে অনেক লং টাইম চলে গেল, তো যার কারণে আর বাকি বিষয়গুলো আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, খুবই সংক্ষিপ্তভাবে বলে দেবো, কারণ ভিডিও বেশি লং হলে আপনাদের কষ্ট হয় দেখতে, আমি বুঝি আপনাদের সময় নষ্ট হয়। তো যাই হোক, আমি পরবর্তীতে আরও যে পয়েন্টগুলো বাদ আছে এগুলো নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেবো এবং এখানে সংক্ষিপ্তভাবে কিছু বলে দিচ্ছি। সেটা হচ্ছে, এখন 3 নম্বর পয়েন্টে কথা বলা যাক, সেটা হচ্ছে কুয়েতের বর্তমান আইনকানুন ব্যবস্থা এবং বর্তমান পরিস্থিতি অভিযান কীরকম চলতেছে। তো আমি বিগত ভিডিওতে বলেছিলাম, একটি আপনাকে আরব টাইমসের একটা রিপোর্ট দেখিয়েছিলাম যে গত 23 দিনে আপনারা 3375 জন ছেলে এবং মেয়ে প্রবাসীকে আটক করা হয়েছে এবং অলরেডি তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এই কয়দিনের ভিতরে। তো নির্বাসিত করা হয়েছে তাদের আসলে।
মানে তাদের এমনভাবে নির্বাসিত করা হয়েছে, তাদেরকে কোনো রুম থেকে একটি কাপড়ও নিয়ে যেতে দেওয়া হয়নি। মানে যেভাবে ধরা পড়ছে ঠিক ওইভাবেই নির্বাসিত করা হচ্ছে এবং প্লেনের টিকিট সরকারিভাবেই তাদের দিয়ে দেওয়া হয়েছে। সরাসরি ওখানে যে রিটার্ন পাঠানোর আগে যে কয়দিন মানে প্রসেসিং প্রক্রিয়া থাকে, তারা নিজেদের তত্ত্বাবধানে রাখে, পুলিশের তত্ত্বাবধানে রাখে, রাখার পরে নির্দিষ্ট টাইমে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়। এবং অলরেডি ৩,৩৭৫ জনকে এই মাসে নির্বাসিত করা হয়েছে। তো এটাই হচ্ছে বর্তমান আপডেট এবং বর্তমান অভিযান কিন্তু খুবই মানে স্ট্রংভাবে চলমান। তো যার কারণে যারা আকামা প্রবলেমে আছেন, বিশেষ করে যারা আকামা প্রবলেমে আছেন, আকামার মেয়াদ শেষ হয়ে গেছে এরকম সমস্যায় আছেন এবং আকামা নেই, তাদের বলবো অবশ্যই আপনারা খুবই সাবধানে চলবেন। পুলিশ দেখলে তাদের ধারে কাছেও যাবেন না, কারণ বিপদ দেখলে বিপদের দিকে এগিয়ে না যাওয়াই ভালো। কারণ আপনি দুঃসাহসিকতা দেখালে হঠাৎ করে ধরা পড়লে কিন্তু মাস্ট বি দেশে যেতে হবে। তো যারা কুয়েতে অবস্থান করতেছেন আমার ভাই ও বোনেরা, তারা অবশ্যই সতর্ক থাকবেন। সে হোক বাংলাদেশি হোক, ফিলিপাইন হোক, মানে ইন্ডিয়া বা নেপাল, যে দেশেরই হন না কেন অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, আপনাদের যেন কোনো সমস্যায় না পড়তে হয়। তো কুয়েতের অভিযান কিন্তু বর্তমান স্ট্রংভাবে চলমান। বাসে উঠেও কিন্তু চেকিং করে মাঝে মাঝে পুলিশ। তো যারা বাসে চলাচল করবেন তারাও একটু সাবধানতা অবলম্বন করবেন। তো বর্তমান যেহেতু অভিযানটা একটু কঠোর করা হয়েছে, কারণ হচ্ছে এবার যে অভিযানের টার্গেটটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে যারা কুয়েতে আকামা মানে নেই বা আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, অবৈধভাবে কুয়েতে অবস্থান করতেছে, তাদেরকে ধরার টার্গেট। এবং তাদের ধরতে গিয়ে অনেক সময় ফ্রি ভিসাতে যারা এসেছেন, ফ্রি ভিসাতে আসা মানে কি, খাদেম ফ্রি ভিসাতে যদি আপনি আসেন, আপনি তো আদার্স জায়গায় গিয়ে আপনার কাজ করতে হবে, তাই না? আপনি যখন আদার্স কোনো জায়গায় গিয়ে কাজ করতেছেন, উদাহরণস্বরূপ আমি বলি যে খাদেম ফ্রি ভিসাতে আসছেন, আপনি একটা মার্কেটে যায় কাজ করতেছেন, পুলিশ ওই জায়গায় চেকিং করতেছে, কি হলো, আপনি দেখলে আপনার আকামা দেখলে হইতেছে অন্যজনের নামে, মানে যে কোনো একটা খাদেমের নামেই তো, যে কোনো একটা প্রতিষ্ঠানের নামেই তো আপনার আকামা করা আছে, কিন্তু আপনি দেখলো যে এখানে কাজ করতেছেন, আপনাকে গ্রেপ্তার করবে। আপনি খাদেম ফ্রি ভিসা হলেও কি হবে, গ্রেপ্তার করবে, আর একই আইন, মানে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো যারা ফ্রি ভিসাতে কুয়েতে আসতে চান, আমি ব্যক্তিগতভাবে আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ফ্রি ভিসাতে আপনারা বর্তমান কুয়েতে না আসাই ভালো হবে। কারণ ফ্রি ভিসাতে আসলে অনেকটাই টাকা বেশি লাগে এবং এখানে এসে বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা থাকে। কারণ ফ্রি ভিসাতে যখন আসবেন, আপনি তো বাইরে কাজ করতে হবে মাস্ট বি, এবং বাইরে কাজ করতে যদি বিপদ আল্লাহ না করুক, কখনো যদি এরকম সমস্যায় পড়ে যান, তাহলে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা খুবই একটা রিস্ক বহুল কাজ হয়ে যায়। তো এটাই হলো বিষয়। তো যাই হোক, আসলে ভিডিওটা খুবই সংক্ষিপ্ত করতে চাইছিলাম, তারপর বড় হয়ে যায়। আসলে তথ্য দিতে গেলে অনেকটাই কথা চলে আসে। তো কুয়েতের বর্তমান কারেন্সিটা আপনাদের বলে দিচ্ছি। কুয়েতের বর্তমান এক দিনার সমান বাংলাদেশি টাকায় 390 টাকা প্লাস পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সন্ধ্যার পরে। এবং যদি আপনি দিনেতে পাঠান তাহলে একদিনের সমান পাবেন বাংলাদেশি 387 টাকা বা 87 টাকা সামথিং। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন এবং যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ আপনাদের সব মূল্যবান কমেন্টের উত্তরে আমি আবার ভিডিও তৈরি করে থাকি। সো।